বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে সবচেয়ে বড় বৈষম্যের শিকার যে গোষ্ঠী, এই গোষ্ঠী হলো যারা ইসলামকে মহব্বত করে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে দেখা যেত আমার একজন বোন ভার্সিটিতে যেতে যাচ্ছে হিজাব পরে, তার হিজাব পরার স্বাধীনতা ছিল না। আমরা দেখেছি আমার একজন ভাই যদি দাঁড়িয়ে রেখে বাংলাদেশের কোন ফোর্সে চাকরি নিতে চাইতো, তাকে চাকরি দেওয়া হতো না। আপনারা জানেন একজন পুলিশ সদস্য এক শাহবাগী কুলাঙ্গারকে শুধু এই কথা বলেছিল, টিপ করেছেন কেন, তার চাকরি চলে গিয়েছিল। এতটা বৈষম্য তারা ইসলাম পন্থার সাথে করেছিল, ইসলামপন্থীদের সাথে করেছিল। ও বাংলাদেশের মুসলমান, আমি আপনাদেরকে বলি, আপনারা ঘাবড়াবেন না, হতাশ হবেন না। পৃথিবীর প্রান্তে প্রান্তে আজকে ইসলামের পতাকা উড্ডীন হওয়া শুরু হয়ে গিয়েছে। আফগানিস্তানে ইসলামের পতাকা উড্ডীন হয়ে গিয়েছে, তুরস্কে ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, আফগানের পরে আপনার আফ্রিকা ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, বাংলাদেশে ওই যে পতাকা উড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশের সকল বৈষম্যকে দূর করার জন্য এই কালেমার পতাকাকে আমরা বিজয়ী করতে চাই কি চাই না? এই কালেমার পতাকাকে বিজয়ী করার জন্য মেহনত করার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? সুতরাং এতদিন আমরা ঘাম জড়িয়েছি, এখন সময় এসেছে বাংলাদেশে সকল বৈষম্যকে দূর করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংসদে, আদালতে, সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং দেখেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়াতে যে কয়েকটা গুরুত্বপূর্ণ মিশন দিয়ে পাঠিয়েছেন, এর ভিতর একটা হলো আমরা আল্লাহর প্রতিনিধি। সুতরাং আমরা যেহেতু আল্লাহর প্রতিনিধি, এই আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে আমরা বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন, মাঠে নামার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম।